জেলায় জেলায় শীতের আমেজ, শরীর করছে থরথর। জেলায় জেলায় শীতের আমেজ, শরীর করছে থরথর, তুমি অন্য কারো সঙ্গে বেঁধে ঘর। আরে এ কি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। গতকাল যশোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 15 degree Celsius, feels like -15 degree Celsius, আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল 11 ডিগ্রি সেলসিয়াস। এই প্রথমবারের মতো সর্বোচ্চ তাপমাত্রা সর্বনিম্ন তাপমাত্রা থেকেও কম। এটা একটা ঐতিহাসিক বিরল ঘটনা। আগামী সপ্তাহে তাপমাত্রা বাড়বে না কমবে এ সম্পর্কে তথ্য জানার জন্য আমরা যশোর আবহাওয়া অধিদপ্তরে যোগাযোগ করি। যশোর আবহাওয়া দপ্তর একটা উল্লেখযোগ্য তথ্য দিয়েছে। যশোর আবহাওয়া অধিদপ্তর একটা তথ্য দিয়েছে যে আগামী এক সপ্তাহে তাপমাত্রা বাড়বে না কমবে এ ব্যাপারে কোনো তথ্য তাদের জানা নেই। তারপর আমি গিয়ে ওনাদেরকে পার্সোনালি জিজ্ঞেস করি যে প্লিজ বলুন না, বলুন না। এতবার রিকোয়েস্ট করার পর ওনারা না বলতে পারেননি। না বলতে না পেরে প্রচন্ড কেলিয়েছে আমাকে। আরে এটা কি হচ্ছে এটা? আচ্ছা ঠিক আছে। হঠাৎ করে এমন ঠান্ডা পড়ে যাওয়ার কারণে আওয়ামী লীগ বিএনপি কে দায়ী করেছে আর বিএনপি আওয়ামী লীগকে দায়ী করেছে। কিন্তু অ্যাজ রিপোর্টার আমার পেছনে সাইন্টিফিক অ্যাপ্রোচ থাকার কারণে আমি জানি এর পেছনে বিএনপি বা আওয়ামী লীগ কোনোটাই দায়ী নয়। এর পেছনে আওয়ামী লীগ বিএনপি বলে কিছুই হয় না, এর পেছনে রয়েছে ন্যাশনাল পিপলস পার্টি। কিছুদিনের ভেতরে ছেলেমেয়েদের ফাইনাল এক্সাম, কিন্তু এর ভেতরে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। কিছু কিছু ফাঁকিবাজ স্টুডেন্ট রাতে শীতের দোহাই দিয়ে পড়তে বসতে চাইছে না। ওরা বলছে প্রচন্ড ঠান্ডা রাত্রে, তাই আমরা পড়বো না। আমরা তাদেরকে বলতে চাই তোমরা রাত্রে পড়ো, পড়ালেখা শুরু করে দাও, তোমরা মন দিয়ে পড়ো, কেননা রাত্রে শিশির আর কুয়াশা দুটোই পড়ছে। রাত্রে সাবধানে ড্রাইভ করুন, কেননা ঘন কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না। এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানাচ্ছে, সবসময় আমার যশোরের আবহাওয়া অধিদপ্তর দরকার নেই। কাল রাত্রে আমি যখন বাড়ি ফিরি, আমি 2 ঘন্টা পর আবার একই জায়গাতে চলে আসি, কেননা আমি কিছু দেখতে পাচ্ছিলাম না, এমনকি আমি নিজেকেও দেখতে পাচ্ছিলাম না। ব্রেকিং নিউজ, গতকাল রাত্রে পৃথিবীও ঘোরা বন্ধ করে দিয়েছিল, কেননা ঘন কুয়াশার কারণে পৃথিবীও কিছু দেখতে পারছিল না। পৃথিবী ঠিক একই জায়গায় দাঁড়িয়েছিল, কাল ঘোরা একদম পুরো বন্ধ করে দিয়েছিল, একই জায়গায় দাঁড়িয়েছিল, ঘোরা বন্ধ করে দিয়েছিল। আর আমাদের এই তথ্যটি জানিয়েছেন তাদের চরকা কাটা বুড়ি। হঠাৎ করে ঠান্ডা বেড়ে যায়, অনেকে সোয়েটারও ঠান্ডা আটকাতে পারছেন না, অনেকে তো আবার ব্লেজারও আটকাতে পারছেন না, মদ খেয়ে নিজেদের শরীর গরম করছেন।
আরে এই শ্যামড়া।
ঠিক আছে, ঠিক আছে। একটা স্বরচিত কবিতা দিয়ে আমি আজকে আমার এই আবহাওয়ার খবর শেষ করব। আগামী দিনে কেমন শীত পড়বে তাই নিয়ে লাগছে ভয়, আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়?